ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের চৌকিঘাটা মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদে যুব সমাজের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার চৌকিঘাটা মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদের ভিতরে এই ইফতারের আয়োজন করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় যুব সমাজের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও 29 রোজায় এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه له، وأشهد أن محمدا عبده ورسوله. সকলে পড়ি কালিমায়ে তৈয়বা, লা হাকিকি তেরে কসম মেরে হায়। উলা বিকামালিহি কাশাফাত দুজা বিকামালিহি কাশাফাত দুজা বিকামালিহি।
আচ্ছা, সাংবাদিক নাকি, হ্যাঁ? এই তো ভাই।
من بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه آله الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء إنك أنت السميع العليم. আল্লাহ, কতিপয় একটি মাস আমাদেরকে অফার দিয়েছিলে, 12 মাসের মধ্যে রয়েছে। وتوكلت على رزقك وأحسنت برحمتك يا أرحم الراحمين.